আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত আমার দিনী ভাইরা, আজকে একটি সংশয় নিরসন করার জন্য আসছি। সংক্ষিপ্ত আলোচনা, একটি সংশয় নিরসন করার জন্য আসছি। প্রশ্ন হলো যে সংশয়টি কি? সংশয় হলো তথাকথিত এই সমাজে মানে যারা মুসলিম, তাদের আলেম যারা, এরা বলে থাকে যে আমাদের তো ফরজিয়াতের মধ্যে কোনো মতনৈক্য না, ফরজিয়াতের মধ্যে আমাদের কোনো মতনৈক্য নাই, মতনৈক্য হচ্ছে বিভিন্ন ফিকি মাসাইলের মধ্যে। এ কথা তথাকথিত মাযহাবিরাও বলে এবং তথাকথিত আহলে হাদিসরাও বলে, সবাই বলে থাকে, আমরা শুনি। এবং আমিও একসময় বলছি, মানুষকে বলেছি, কিন্তু বিষয়টা যখন গভীরভাবে চিন্তা করা হয়েছে এবং তাওহীদের আলোকে এটাকে যাচাই করা হয়েছে, তখন দেখলাম যে একেবারেই ভুয়া কথা। ফরজিয়াতের মধ্যে কি বলে থাকে যে পাঁচ ওয়াক্ত সালাত, সিয়াম, হজ, যাকাত, পর্দা, মদ হারাম, সুদ হারাম, এগুলো তো সবাই একমত। এটাকে ফরজিয়াত, এই ফরজিয়াতের মধ্যে কোনো মতনৈক্য নেই, বুঝছেন? এটা হচ্ছে জাতিকে ধোঁকা দেওয়া। কিভাবে ধোঁকা দেওয়া হচ্ছে? ধোঁকা এইভাবে যে ফরজিয়াত, সলা, সিয়াম, হজ, যাকাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিধানগুলো, এই হুকুমগুলো, এই ইবাদাগুলো বর্তায় কার উপরে? মুসলিমের উপরে। এই হুকুমগুলো কাদের মাথার উপরে আসে? এই হুকুমগুলো কে আদায় করবে, পালন করবে কে, ইবাদা করবে কে? মুসলিম করবে। কিন্তু সেই মুসলিম মুসলিম হবে কখন? কখন হবে? লা ইলাহা ইল্লাল্লাহ তাগুত বর্জন করেনি, তাগুত বর্জন করেনি, তাহলে কিভাবে মুসলিম হয়? আর তার জন্য এগুলো না। জাতিকে কিভাবে ধোঁকা দেয়া হচ্ছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। তাগুত বর্জন করে আল্লাহর ইবাদত করতে বলেছেন। আর এরা তাগুত বর্জন না করেই মুসলিম হয়েছে। আর ফরজিয়াতের মধ্যে কোনো মতনৈক্য নেই, ফরজিয়াত সবার জন্য সমান আদায় করে যাচ্ছে, শুধু ইখতিলাফি মাসাইল। এই যে গণতন্ত্র নির্বাচন, হ্যাঁ, এটা সম্পূর্ণ একটি কুফরি মতবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মতবাদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাষ্ট্র ব্যবস্থা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া জীবন ব্যবস্থার সম্পূর্ণ বিরুদ্ধে চ্যালেঞ্জ করে আর একটা রাষ্ট্র ব্যবস্থা, এই যে গণতন্ত্র, এটা অবশ্যই একটা রাষ্ট্র ব্যবস্থা, এটা হলো ইসলামী রাষ্ট্র ব্যবস্থা। এর সংবিধান এর সংবিধান আলাদা, এর পতাকা এর পতাকা আলাদা, এর রাষ্ট্র ব্যবস্থা এর রাষ্ট্র ব্যবস্থা আলাদা, এটার মতবাদ এর মতবাদ আলাদা, এর পরিচয় এর পরিচয় সম্পূর্ণভাবে আলাদা। সবাই এখানে আজকে যারা বলছে না যে ফরজিয়াতের মধ্যে কোনো মতনৈক্য নয়, মতনৈক্য হলে ইখতিলাফি মাসাইলের মধ্যে, ফিকি মাসাইলের মধ্যে, সুন্নাহ মুস্তাহাব এই সমস্তের মধ্যে, এটা সম্পূর্ণভাবে জাতিকে ধোঁকা দেওয়া হচ্ছে। ওই লোকগুলো কোথায় আছে জানেন? এদের সাথে মিলে আছে। আমি পূর্বের একটি আলোচনায় বলেছি যে এদেশে বা সারা বিশ্বের আলেমগুলা ইসলামের জন্য সারাদিন রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় হই হুল্লা করে, দিনের শেষে আবার মুরগির মতো, মুরগি যেমন সন্ধ্যা হলে ঘরে ফিরে আসে, এরাও দিনের শেষে দেখা যাচ্ছে যা যার প্রতিষ্ঠানে ঢুকে যাচ্ছে। প্রতিষ্ঠানটা কার? প্রতিষ্ঠানগুলো কাদের? ওই মাদ্রাসায়, ওই মসজিদ, জেনে এই মসজিদের উনি ইমাম বা খতিব, যেই মাদ্রাসার উনি শিক্ষক, হ্যাঁ, যে ওয়াজের মঞ্চের উনি একজন বক্তা, এইগুলো আয়োজক কারা? ওই মসজিদ কমিটি কারা? ওই মাদ্রাসার কমিটি কারা? পরিচালনায় কারা আছে? গোড়ায় কারা? এর চাবিকাঠি কাদের হাতে? মোড়ল কারা? তারা সেকুলার, জাতীয়তাবাদী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বর্জন করতে বলেছেন, আর এই লোকগুলো তাদের আমলা হয়ে বসে আছে। তো বর্জন তো হলো না, কিভাবে মুসলিম হয়? এটা কি জাতিকে ধোকা দেওয়া না যে ফরজিয়াতের মধ্যে শুধু নামাজ, রোজা, হজ, যাকাতকে ফরজিয়াত মনে করছে, আরো কিছু বিষয়কে, কিন্তু আকীদার যে বিষয়গুলো আছে, যে কাফের মুশরিকের মতবাদকে গ্রহণ করে নিয়েছে, সব আলেম উলামার দৌড় আছে, কাফের মুশরিক ইহুদি নাসারা আব্রাহাম লিঙ্কনের মতবাদ, সেই মতবাদে ইসলাম কায়েম করবে। মানে পাগলও বোঝে যে এটা একটা ধোঁকা ছাড়ার কিছু না, ধোঁকা ছাড়াই কিছুই না। সুতরাং এই সমস্ত কথা বলা সম্পূর্ণভাবে জাতিকে ধোঁকা দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া। হ্যাঁ, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, সকলে সংঘবদ্ধভাবে ইসলামের রজ্জুকে, আমাদের একটা জামাত হতে হবে। জামাত হয়ে গেল কত? অনেক। এই আয়াতকেই তো তারা লঙ্ঘন করলো। ফরজিয়াত আদায়ের জন্য যে সালাহ আদায় করবে তাকে মুসলিম হতে হবে, তগুত বর্জন করে, তগুদের সিস্টেম বর্জন করে, তগুদের রাষ্ট্র ব্যবস্থা বর্জন করে মুসলিম হতে হবে, তাগুদের বিধান বর্জন করে আল্লাহর বিধান নিতে হবে, তাগুদের রাষ্ট্র ব্যবস্থা বর্জন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাষ্ট্র ব্যবস্থা নিতে হবে, তাগুদের সার্বভৌমত্ব এই দাবিকে বর্জন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সার্বভৌমত্ব এই দাবিকে বলবৎ করতে হবে। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। ওনাদের কাছে যান, দেখবেন আয়াতকে সুন্দর করে বুঝাই দিব। যে যেখানে আছে সে তার নিজের মতবাদের উপরে থেকে আয়াতকে এইভাবে ব্যবহার করতেছে। আমরা কারো মতবাদে না, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মতবাদ। আল্লাহ রাসূল বলছেন আমার পরে নবী থাকবেন, হবে খিলাফা আলা মিনহাজিন নাবুওয়া। কারণ গণতন্ত্র খিলাফা আছে দেশে, এই যে গণতন্ত্রের খিলাফা করতেছে, মানে ইসলামের নামে দল, খিলাফার নামেও দল, অথচ সবই গণতন্ত্র। কিভাবে ধোঁকা দেওয়া হচ্ছে জাতিকে। আমার ভাইরা, এটা আপনাদের বুঝতে হবে। আল্লাহ বলেন একটা জামা হও, এরা বিভিন্ন জামায় বিভক্ত হয়ে গেল। আবার বিভিন্ন সেকুলারিজম, জাতীয়তাবাদী নিরপেক্ষ ধর্মের লোকদের সাথে এরা আবার ঐক্য করে নির্বাচন। হাই হাই, এই বুঝলো, সময় আসলে সবই হারিয়ে ফেলে, শুধু পদের লোভে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ইন্নাল্লাযিনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়ান লাস্তা মিনহুম বিশাই। সূরা আনামের একশো উনষাট নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা ইসলামকে, দিনকে টুকরো টুকরো করলো, খন্ড খন্ড করলো এবং নিজেরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেল, হে রাসূল ওদের সঙ্গে আপনার কোনো সম্পর্ক নাই। আর বলতেছে ফরজিয়াতে কোনো মতনৈক্য নেই। হ্যাঁ? মানে মুসলিমই কতটুকু এই প্ল্যাটফর্মে আসছে, তিয়াত্তরে একটি নাজাতপ্রাপ্ত দল, বাহাত্তর তো জাহান্নামী। ওই বাহাত্তর থেকে উঠে কি একের মধ্যে আসতে পারছে? দলে দলে বিভক্ত, এক জামাত হতে বললো এক জামাতের মধ্যে নেই। হ্যাঁ, এই এই সমস্ত তন্ত্র মন্ত্রকে তারা কবুল করে নিয়েছে, এই সমস্ত তন্ত্র মন্ত্রের সাথে সমঝোতা করছে। এই যে নিরপেক্ষ ধর্ম, এই নিরপেক্ষ ধর্মবাদিত্ব যারা, আজ গোটা দুনিয়া সব এই। আর এই কোরআন হাদিসের ধারক বাহকরা এদের আমলা হয়ে আছে, নিরপেক্ষ ধর্মের আমলা, এই জাতীয়তাবাদী এদের আমলা হয়ে আছে, এই সমাজতন্ত্রের আমলা হয়ে আছে, গণতন্ত্রের আমলা হয়ে আছে। প্রতিষ্ঠানগুলো তো তাদের, ওনাদের অবস্থান কোথায়? ওনারা কোথায় আছেন? এদের সাথে মিলে আছে। আর ওই কথা বলছে জাতিকে ধোকা দিয়ে যে ফরজিয়াতের মধ্যে কোনো মত না, ফরজিয়াত শুধু এই কটা। হ্যাঁ, আরে যে মুসলিম হবে তার উপরে সিয়াম ফরজ, যে মুসলিম হবে তার উপরে সালাত, যাকাত, হজ ফরজ। আর মুসলিম হতে হয় কুফরি তাগুত করে। আর এই সম্পূর্ণ কুফরি মতবাদ, কুফরি তাগুতের মধ্যে আছে, কুফরি মতবাদে এদের সাথে মিলে আছে, এখান থেকে সম্পূর্ণভাবে দূরে আছে, এই সংবিধান থেকে দূরে। এই সংবিধান বলবৎ করে সংসদে গিয়ে তারপরে এই সংবিধান আনবে, পাগল এটা কখনো কবুল করবে না, মেনে নিবে না, এদের সাথেই মিলে আছে। আর এই সকলের সাথে মিলে থাকার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েক দিকে হুঁশিয়ার করেছেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানের একশো একুশ নম্বর আয়াতে বলছেন ওয়াইন আতাতুমুহুম ইন্নাকুম লামুশরিকুন।
এই যে দেখতেছেন, এই যে এরা এরা এ এই আপনারাই দেখেন, এই যে এগুলো আছে, এই যে দেখতেছেন, এদের এই মতবাদে এই রাষ্ট্র ব্যবস্থায় যারা থাকবে, এগুলোকে যারা বরণ করে নেবে, এদের সাথে যারা মিলে থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ইন্নাকুম লা মুশরিকুন, তাহলে তোমরা মুশরিক। কি হবে এই সালাত সিয়াম হজ যাকাত করে? এই বিশাল বিশাল খান্ডারুল উলুম, আমি দারুল উলুম বলি না, এগুলো খান্ডারুল উলুম, জাতির মাথার উপরে কাকের মতন ঠোকায় ঠোকায় খেয়ে খেয়ে এগুলো জাতিকে দেখানো হচ্ছে। কি হচ্ছে ইসলামের? কি হচ্ছে? কিচ্ছু হচ্ছে না। আমি মৌলবী হচ্ছি, এই দুই চার অক্ষর যা শিখছি এই বাঙ্গাই চুরে খাচ্ছি, আর আমার ছাত্র যারা হবে ওরা বাঙ্গাই চুরে খাবে ইসলামের নাম দিয়ে। আল্লাহ সুবহানাহু বলছেন ওয়াইনা তাও তুমি ইন্নাকুম লা মুশরিকুন, যদি এই মতবাদে তোমরা আসো তাহলে তোমরা মুশরিক হয়ে যাবে। তাই তো আজকে এবার বলে ফরজিয়াতের মধ্যে কোনো মতনৈক্য নেই, মতনৈক্য হলে ইখতিলাফি মাসাইলের মধ্যে, ফিকি মাসাইলের মধ্যে। জনগণ বুঝে না, এদেরকে বুঝাই দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলতেছেন ইন্নাকুম ইযা মিসলুহুম, সূরা নিসার একশো চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাকুম ইযা মিসলুহুম, যদি তোমরা তাদের এই আনুগত্য করো, এগুলোকে মেনে নাও, এই সভ্যতাকে মেনে নাও, এই রাষ্ট্র ব্যবস্থাকে মেনে নাও, এই রাষ্ট্র ব্যবস্থা এগুলোকে মেনে নাও, তাহলে তোমরা মুশরিক, ওদের মতনই। অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদার এক নম্বর আয়াতে বলছেন ওমা ইয়াতাল্লাহু মিনকুম ফাইন্নাহুম মিনহুম, এদেরকে যারা বন্ধু হিসেবে গ্রহণ করে নিল, এদেরকে যারা মেনে নিল, এই মতবাদকে যারা মেনে নিল এবং এই মতবাদে যারা থাকলো, এই সমাজে থাকলো, আল্লাহ বলছেন ফাইন্নাহুম মিনহুম, ওরা এদেরই মধ্য থেকে, মানে এরাও যেমন ওরাও তেমন। তাহলে কি হলো? জাতিকে ধোঁকা দেওয়া হচ্ছে না যে ফরজিয়াতের মধ্যে আমাদের কোনো মতনৈক্য নেই, মতনৈক্য হলে ইখতিলাফি মাসাইল। এগুলো কি ইখতিলাফি মাসাইল? এগুলো ইখতিলাফি মাসাইল। তাহলে ইসলামের আছে কি? এই যে যদি ইখতিলাফি হয়, তো ইত্তেফাকি মাসাইল কোনটা যার মধ্যে কোনো মতভেদ নাই? মানে গণতন্ত্র করার মধ্যে কোনো মতভেদ নেই, তাই রাজতন্ত্র সমাজতন্ত্রের মধ্যে কোনো মতভেদ নেই, তাই। সুতরাং আমার সম্মানিত দিনী ভাইরা, এই ধোঁকাবাজদের এই সমস্ত ধোকামি কথা থেকে ফিরে আসি আমরা। এদেরকেও আমাদের বর্জন করতে হবে, এদের মধ্যে বহু ধোঁকাবাজ আছে, বর্জন করতে হবে এবং সঠিক তাওহীদের উপর আমাদের আসতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক প্ল্যাটফর্মে আসার তৌফিক দান করুন।